যতগুলো বিল্ডিং আছে সবগুলো কিন্তু স্পষ্ট হয়ে দেখেন। এই বিল্ডিংটা অনেক দূরে একটা বিল্ডিং, দেখেন পুরোটা আলোকিত হয়ে গেছে। একটা বিল্ডিং দেখেন পুরোটা একটা বিল্ডিং কাভার করে ফেলতেছে। বড়ের মধ্যে ওজনটা হবে প্রায় এক কেজির মতো। লেজারটা কি রকম ভাবে গেছে দেখছেন, এরকম ভাবে লেজারটা কিন্তু মনে হচ্ছে যে চাঁদে চলে যাচ্ছে। দেখেন এত। আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো একদম এনএসবির মধ্যে যে আমাদের পাঁচশো বারো মানে সুপার পাওয়ার একটা টর্চ লাইট আছে, এটার কিন্তু রিভিউ করবো ইনশাল্লাহ। তার জন্য কিন্তু ছাদে চলে আসছি আর দেখাবো যে এটার কতটুকু আওয়ার আলো। আর এটা কিন্তু প্রায় আটচল্লিশ হাজার এমএচের একটা ব্যাটারি। যারা নাকি একটা লং লাস্টিং একটা লাইট চাচ্ছেন, অনেক বছর চালাবেন অনায়াসে, এবং আপনারা ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা লাইট হতে পারে একদম পারফেক্ট একটা লাইট। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D, চুয়াল্লিশ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু একদম সরাসরি এসে দেখে বুঝে তারপর নিতে পারেন। যারা নাকি হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এটা যেহেতু অনেক দামি একটা টর্চ লাইট, তার জন্য কিন্তু ঢাকাতে হলে মাত্র কত পাঁচশো দশ টাকা, আর ঢাকার বাইরে হলে মাত্র সাতশো বিশ টাকা দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। যেহেতু অনেক দামি একটা টর্চ লাইট এবং অনেক পাওয়ারফুল একটা টর্চ লাইট। কারণ এখন আমরা একদম আনবক্সিং করে আপনাদের দেখে দিয়ে দেবো। এটা তো একদম মানে কত আটচল্লিশ হাজার এমএচের একটা ব্যাটারি, যেহেতু আমি এখন একটু আনবক্সিং করবো, ঠিক আছে? তো আনবক্সিং করে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে আপনারা কী রকম পাবেন। দেখেন এই একটা লাইট ভাই, দুর্দান্ত একটা টর্চ লাইট বলার কারণ হচ্ছে দেখেন এখানে চার চারটা ব্যাটারি দেওয়া থাকবে। একটা ব্যাটারিতে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, মানে আটটা ব্যাটারি ইউজ করা হয়েছে এই চারটা ব্যাটারির মধ্যে। আর একটা ব্যাটারি হচ্ছে কত বারো হাজার এমএচ করে, মানে চারটা ব্যাটারিতে আটচল্লিশ হাজার এমএচের একটা ব্যাটারি পেয়ে যাবেন। আর একদম একদম হাই কোয়ালিটি এনএসবি লেখা অরিজিনালটায় দেখে তারপর নেবেন। এখানে এনএসবি লেখা থাকবে, এখানে এনএসবি লেখা থাকবে, এবং ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। আর এটা কিন্তু এরকম হবে, দেখেন কত দেওয়া, একদম spider laser L E D flash light, দারুণ একটা টর্চ লাইট এবং অনেক হাই পাওয়ার একটা টর্চ লাইট কিন্তু এটা। তো এটার পাওয়ারটা আপনারা বুঝতে পারবেন তখনই যখন আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কত দূর যায়। এক কথায় ভাই আপনার লাইফের সর্বোচ্চ পাওয়ারের একটা টর্চ লাইট কিন্তু এটি। আমি যদি দেখিয়ে দিই, দেখেন এরকমভাবে চারটা ইয়াটা আমি একটু ভরে দিলাম, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এটার আসলে পাওয়ার বা আলোর গতিটা কীরকম। এটা যেহেতু ইয়া ওইভাবে বাম হাতে ধরতে হবে এবং ডান হাত দিয়ে একটু জাতা দিয়েই কিন্তু আপনারা যদি ঘুরান তাহলে কিন্তু এভাবে লেগে যাবে, ঠিক আছে? আর প্রতিটা লাইটের সাথে কিন্তু এরকম একটা কেবল, একদম হাই কোয়ালিটির একটা কেবল দেওয়া থাকবে, আর এরকম একটা হাই কোয়ালিটির একটা বেল্টও কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা, এরপর যদি আমি এখন ভাই লাইটটা দেখি, মানে দারুণ চমক, হ্যাঁ, একদম দিনের মতো আলো হয়ে যাবে। এটা কিন্তু আমরা দেখাতে হলে আমরা একটু দেখে দিব ফার্স্টেই। এটা কিন্তু জুম ইন এবং জুম আউট, এটা কিন্তু সহজে আপনারা মানে করতে পারবেন ভাই। আমি যদি ফার্স্টে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু আমি দেখাই, এখানে কিন্তু কি টাইপ সি এবং ইউএসবি যে এটা আছে এটা কিন্তু আছে। এটা দিয়ে কিন্তু সহজে আপনার মোবাইলও চার্জ করতে পারবেন এবং টাইপ সি দিয়ে কিন্তু এই লাইটটাও চার্জ করতে পারবেন। আমি যদি একটু দেখাই, দেখেন কত বড় ইয়াটা দেখা যাচ্ছে, এবং এদিকে দেখেন ওয়াও, পুরা দিনের মতো আলো হয়ে যাবে। এরপর দেখেন আমি যদি এদিকে দেখাই, দেখেন দেখছেন ঘেরা করে ফেলতেছে। আর আমি যদি এই লাইটটাকে একটু চিকন করি আর যদি এদিকে দেই ভাই, আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে সকল কিছু স্পষ্ট দেখতে পারবেন। পুরা অনেক দূরের বিল্ডিংগুলো কিন্তু এরকম স্পষ্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। ভাই আর কিছু বলার নাই। যারা নাকি একদম হাই পাওয়ার একটা টর্চ লাইট চাচ্ছেন, দেখেন এখানে কতগুলো বিল্ডিং, এগুলো সবগুলোকে আলোকিত করে ফেলবে। দেখেন এরকম একটা লাইট। আর লুমেনটা যদি দেখি ভাই, দশ হাজার লুমেন বললে কিন্তু এটা কম হয়ে যাবে, কারণ এ দেখেন পুরা এলাকা এরকম কিন্তু স্পষ্টভাবে আলোকিত করে ফেলবে। দেখেন এমন একটা টর্চ লাইট এটা। আর দেখেন আমার চোখের দৃষ্টি যতটুকু আছে তা কিন্তু একদম স্পষ্টভাবে আমি দেখতে পারতেছি। দেখেন একদম স্পষ্টভাবে আমি যতটুকু দিচ্ছি, যতগুলো বিল্ডিং আছে সবগুলো কিন্তু স্পষ্টভাবে দেখেন। এই বিল্ডিংটা অনেক দূরে একটা বিল্ডিং, দেখেন পুরোটা আলোকিত হয়ে গেছে। এই একটা বিল্ডিং দেখেন পুরোটা একটা বিল্ডিং কাভার করে ফেলতেছে এরকমভাবে। এই একটা বিল্ডিং দেখেন পুরো একটা বিল্ডিং কাভার করে ফেলতেছে। আমি যদি ওইদিকে দেই দেখেন, ও যে ওইদিকে দিলে দেখেন ভাই, আপনার মানে যে দিক দিবেন ওদিক কিন্তু একদম দিনের মতো করে ফেলবে ইনশাল্লাহ। তো যারা নাকি একদম হাই কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন, এবং এটার মধ্যে দেখেন আপনারা দেখতে পারেন কত পার্সেন্ট চার্জ আছে, এবং উপরের দিকে দেখেন লেজারটা কীরকমভাবে গেছে, দেখছেন এরকমভাবে লেজারটা যাবে এবং মোটামুটি চাঁদ দেখতে পারতেছেন, এরকম একটা ব্যাপার স্যাপার। আসলে চাঁদের উপর তো যাবে না, কিন্তু মনে হচ্ছে যে চাঁদে চলে যাচ্ছে। দেখেন এত পাওয়ারফুল একটা টর্চ লাইট কিন্তু এটা অনেক বড়োর মধ্যে, ওজনটা হবে প্রায় এক কেজির মতো, ঠিক আছে। আমি এদিকে দেখাই দিই ফাংশনটা, দেখেন এদিকে একদম এরকম স্পষ্ট দিনের মতো দেখতে তো পারবেনই। এমন লাইটের আলোটা একটু কমে গেল, আর একটু কমে গেল, এরকম কিন্তু বিপিং, মানে তিন চার চারটা মোড কিন্তু এটা দিয়ে আপনারা পেয়ে যাবেন, মোটমাট পাঁচটা মোড পেয়ে যাবেন। এই আমি দেখাই আপনাকে, দেখাচ্ছি দেখেন এটা দিয়ে আপনারা মোডগুলো পেয়ে যাবেন, একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, চারটা মোড, এরকম পাঁচটা মোড। আর সাইডে যে একটা ইয়ে আছে এখানে কিন্তু দুইটা বাটন, এখানে যেটা আছে এটা হচ্ছে এক ক্লিকে ইমার্জেন্সি, আবার এক ক্লিকে অফ, ঠিক আছে। ধরেন আপনি এটা দিতে চাচ্ছেন, এরপর আর কোনো কিছু টিপতে চাচ্ছে না, ওই সময় কী করবেন, এরকমভাবে টিপ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো মানে এক কথা মাল্টি ফাংশন, আপনার ব্যবহারের জন্য সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ ইয়া দিয়ে কিন্তু এনএসবির এই লাইটটা কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে কিন্তু এই টর্চ লাইটটা আপনারা নিতে পারেন। তো রিভিউ করে কিন্তু দেখিয়ে দিলাম ভাই, দেখেন কত দূর পর্যন্ত একটা টর্চ লাইট যেতে পারে, আপনার একদম সকল কিছু দেখিয়ে দিলাম। যাদের নাকি একটা বড় ঘের আছে, যারা নাকি পাহাড়ের জন্য একটা নিতে যাচ্ছেন, যারা নাকি মানে হাতি তাড়ানোর জন্য একটা টর্চ লাইট নিতে যাচ্ছেন, এক কথায় পাওয়ারফুল একটা টর্চ লাইট লাগলে কিন্তু নিতে পারেন। আর আমাদের ভাইরা যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের লাইটগুলো কীরকম চলতেছে এবং যেরকম বলেছি কাজে এবং কথায় ঠিক আছে কিনা। তার কথা বলো না, যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর যারা নাকি শপে আসতে চাচ্ছেন, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D, চুয়াল্লিশ নম্বর শপ। তো আর কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।